Good Modicare morning, goodness of Modicare চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে এমন একটি সাপ্লিমেন্টের সম্পর্কে জানাবো, সেটি মহিলাদের পরম বন্ধু, সেটি হলো মোদিকেয়ারের ওয়েল আয়রন এবং ফলিক অ্যাসিড। আয়রনের অভাবে শরীরে একটি বড় সমস্যা দেখা যায়, সেটি হলো অ্যানিমিয়া। অ্যানিমিয়া হলো রক্ত শূন্যতা। পনেরো বছর বয়স থেকে উনপঞ্চাশ বছর বয়সের মহিলাদের মধ্যে তিপ্পান্ন শতাংশ মহিলাদের অ্যানিমিয়া সমস্যা দেখা যায়। আমাদের শরীরে আয়রনের দরকার হয় হিমোগ্লোবিনের জন্যে। হিমোগ্লোবিন এক ধরনের প্রোটিন যা লোহিত রক্তকণিকার ভেতরে পাওয়া যায়। এর কাজ হলো লাংসের থেকে অক্সিজেন নিয়ে পুরো শরীরে সার্কুলেট করা। আমাদের শরীরের রক্ত তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগ হলো প্লাজমা, দ্বিতীয় ভাগ হলো শ্বেত রক্তকণিকা, তৃতীয় ভাগ হলো লোহিত রক্তকণিকা। আমরা যদি তিনটি বিষয় বলি, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো লোহিত রক্তকণিকা। শরীরে আয়রন কম হওয়া মানে লোহিত রক্তকণিকাও কম হওয়া। আমাদের শরীরে যদি লোহিত রক্তকণিকা কম হয়, তাহলে অক্সিজেন আমাদের শরীরে ঠিকমতো চলাচল করতে পারবে না। যদি শরীরে অক্সিজেন ঠিকমতো চলাচল করতে না পারে, তাহলে আমরা অনেক বড় সমস্যার সম্মুখীন হব। কিছু কিছু লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরে আয়রনের মাত্রা কম আছে। সেগুলি হলো ক্লান্তি আসা, দুর্বল লাগা, মাথা ব্যথা, মাথা ঘোরা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, বুকে ব্যথা, বুক ধড়ফড় করা, চুল ঝরে যাওয়া, ত্বকের রং পরিবর্তন হওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, নখের রং পরিবর্তন হওয়া, নখ ভেঙে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, গলা ব্যথা, মুখের কোণে ফাটল, ফুলে যাওয়া, বিষণ্ণতা এবং অস্বাভাবিকভাবে মসৃণ জিহ্বা। এই সমস্যাগুলি হলে আমাদের বুঝতে হবে আমাদের শরীরে আয়রনের মাত্রা কম এবং রক্ত স্বল্পতার লক্ষণ। পুরুষদের আঠারো বছর বয়স পর্যন্ত প্রতিদিন আট পয়েন্ট সাত মিলিগ্রাম আয়রন নিতে হবে। মহিলাদের উনিশ থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত প্রতিদিন চোদ্দ পয়েন্ট আট মিলিগ্রাম আয়রন নিতে হবে এবং পঞ্চাশ বছরের ঊর্ধ্বে মহিলাদের প্রতিদিন আট পয়েন্ট সাত মিলিগ্রাম আয়রন নিতে হবে।
মোদিকেয়ারের ওয়েল আয়রন এবং ফলিক অ্যাসিড সেবন করলে এই সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া যাবে। মোদিকেয়ারের ওয়েল আয়রন এবং ফলিক অ্যাসিডে রয়েছে বিট রুটের নির্যাস, অত্যাবশ্যকীয় ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্টে উচ্চ মাত্রায় বিটালাইন নামক অনন্য বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে। পালং শাক, পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ রয়েছে, যেমন ভিটামিন কে ওয়ান। পালং শাক আয়রন এবং ফলিক অ্যাসিডের একটি চমৎকার উৎস। আছে zinc, vitamin B nine, vitamin B twelve এবং ভিটামিন সি। লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে শরীরের টিস্যুতে অক্সিজেন বহন করে। যারা মা হতে চলেছেন তাদের ক্ষেত্রেও আয়রন এবং ফলিক অ্যাসিড ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, যাতে বাচ্চা সুস্থ থাকে এবং মস্তিষ্কের বিকাশ হয়। মায়েদের আয়রন এবং লোহিত রক্তকণিকার পরিমাপ ঠিক থাকে। মহিলাদের প্রতিদিন মোদিকেয়ারের রয়্যাল আয়রন এবং ফলিক অ্যাসিড সেবন করা খুবই জরুরি। মোদিকেয়ারের রয়্যাল আয়রন এবং ফলিক অ্যাসিডের এক একটি ট্যাবলেটে আয়রন আছে পনেরো মিলিগ্রাম এবং ফলিক অ্যাসিড আছে একশো কুড়ি মিলিগ্রাম। একটি করে ট্যাবলেট প্রতিদিন সেবন করলে আয়রন এবং ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ হবে এবং আমরা সুস্থভাবে বাঁচতে পারব। মোদিকেয়ারের রয়্যাল আয়রন এবং ফলিক অ্যাসিড সেবন করলে শরীরে রক্ত বিশুদ্ধ করে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে, ক্লান্তি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অনিদ্রা দূর করে, মস্তিষ্কের কার্যকারিতার উন্নতি করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং পেশির শক্তি বৃদ্ধি করে। মোদিকেয়ারের রয়্যাল আয়রন এবং ফলিক অ্যাসিড একশো শতাংশ প্রাকৃতিক। ফাইলে ষাটটি করে ট্যাবলেট আছে, প্রতিদিন একটি করে সেবন করতে হবে খাওয়ার পরে। বারো বছরের কম বয়সী শিশুদের এটি দেয়া যাবে না। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।